ভোট বয়কটের ডাক siyalkuri বাসিন্দাদের। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের 2 নম্বর ধনকোল গ্রাম পঞ্চায়েতের দেওগাঁও গ্রামের siyalkuri পাড়া যাবার জন্য 2012 সালে কৃষি জমি দিয়েছিলেন 100 মিটার লম্বা, যেখানে 7 ফিট চৌরাস্তা হয়েছিল। বর্তমানে রাস্তায় ফসলি জমি হয়ে যায়। এই নিয়েই গ্রামবাসীরা রাস্তার দাবিতে আন্দোলনে নামলেন ও রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন। siyalkuri পাড়ায় দুইটি সরকারি প্রতিষ্ঠান অঙ্গনওয়াড়ি সেন্টার ও এসএসকে স্কুল রয়েছে। সে স্কুলে যাবার রাস্তায় ফসলি জমি পর্যন্ত হয়ে গেছে। অসুস্থ রোগীকে কাঁধে করে অথবা চেয়ারে বসিয়ে নিয়ে যাওয়া হয়। এই পাড়াতে কোনো টোটো রিক্সা ঢোকে না। পথশ্রীর মাধ্যমে রাস্তার কাজ শুরু হয়েছে। siyalkuri পাড়া থেকে দেওঘর পর্যন্ত মাঝখানে রাস্তা না হওয়ার কারণে গ্রামবাসীরা কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন। রাস্তার দাবিতে 110 জন গ্রামবাসীরা গণস্বাক্ষর করে kaliyaganj বিডিও অফিসে অভিযোগ জমা করেছেন।
যেহেতু আমাদের সামনে লোকসভা ভোট 26 তারিখ, তার মধ্যে যদি আমাদের সমস্যার সমাধান না হয় তাহলে আমরা দুই পাড়া যতগুলো লোক আছি, আদিবাসী মুসলমান, আমরা যৌথভাবেই vote boycot করব।
কতজন মানুষ রয়েছেন আপনারা ভোটার? কতজন?
আমরা 55 থেকে 60টা পরিবার আছে, আনুমানিক 200-র উপর হবে ভোটার, আনুমানিক আর কি, সঠিকটা বলতে পারবো না।
কোন কোন গ্রামের বাসিন্দারা এই রাস্তা চলাফেরা করে?
এই রাস্তা থেকে এই রাস্তা ছোট দেখতে পাচ্ছে না, পথের আল, তবু হলে এখান থেকে চকদিলাল, ভবানীপুর অনেকেই লোক এই রাস্তায় যাতায়াত করে।
রাস্তাটা কমপ্লিট না হলে সমস্যার মুখে পড়তে হচ্ছে।
অবশ্যই আমাদের যেটা দুইটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটা চালের বস্তা যদি আসে বা চাল ডাল মাথায় করে নিয়ে আসতে হয়, এমন কাদার সময় সেই সমস্যা থাকে।
এছাড়া আপনাদের রুগীদের কোনো সমস্যা হয়?
রোগীর অবশ্যই সমস্যা।
টোটোকে ঢুকে আপনাদের এই
এই মুহূর্তে টোটো ঢোকার মতন আর পজিশনে নাই, এর আগে ঢোকার মতন পজিশন ছিল, ভেঙে টেঙে সবটাই শেষ। এখন আমাদের পাড়ায় কোনো গর্ভবতী মহিলা যদি রাতে অন্ধকারে যদি কোনো সমস্যা হয়, তাকে নিয়ে যাওয়ার মতো আমাদের একটা টোটো যাওয়ার মতো রাস্তা নেই।
ছিল, এখন কিন্তু রাস্তাটা মিডিলে এটি ভেঙে দিল, বলছে আমার রাস্তা আমি দিব না, দিব না করে আমি এদিক থেকে এটা রাস্তা হয়ে গেল, কিন্তু ওখানে দিচ্ছে না। আমাদের একটা যে করা খুব মারাত্মক অসুখ হয় বা কোনো একটা গর্ভবতী হয়, তাহলে একটা টোটোও যাচ্ছে না রাস্তা দিয়ে। একটা যে টোটো না যায়, একটা যে মানে একটা গর্ভবতীকে যদি আমাদের ধরে নিয়ে যেতে হয়, একটা চেয়ারের মধ্যে তলসে নিয়ে যায়, তাহলে রাস্তা আমাদের যদি না হয় তাহলে আমরা কিন্তু vote boycott করবো। আমাদের এই দুই গ্রাম মিলে অনেক ভোট আছে, কিন্তু আমরা ভোট কেউ দিব না, এটাই আমাদের সিদ্ধান্ত।
কারা হতে দিচ্ছে না জানা?
দিচ্ছে না হচ্ছে একটা হচ্ছে ভগৎ সিং আর একটা ভগত বর্মন, ও দিচ্ছে না, ও বলছে আমি আমার রাস্তা দিব না, কিন্তু এর আগে ঢালাই করতে দিয়েছিল, এখন কেন দিবে না?
ভগত বর্মন।
এটাই একটা আমাদের প্রশ্ন। আগে যেটা ছিল সেটা দিক না আমাদের, তাহলে আমাদের গাড়ি ঘোড়া যাবে, কিন্তু এখন তো গাড়ি ঘোড়া যাচ্ছে না। তাহলে আমাদের এতগুলো পরিবার যদি আমরা এখানে বয়কট ইয়ে হয়ে থাকি, সমস্যার মধ্যে পড়ে থাকি, তাহলে রাস্তা না হলে আমরা ভোট, হ্যাঁ হ্যাঁ রাস্তা স্যাংশন হয়ে গেছে, রাস্তা যদি আমাদের না হয় তাহলে আমরা ভোট দিতে যাব না, এটাই আমাদের সিদ্ধান্ত।
রাস্তা তো স্যাংশন হয়ে গেছে তো রাস্তা। আপনার নাম?
আমার নাম হামিদা খাতুন, বাড়ি দেওগা, দেওগা siyalkuri.
বাড়ি? দেওগা কোথায়? করবেন আপনারা?
রাস্তা যদি না হয় আমাদের এখানে 4000 5000 ভোটার আছে, আমরা সব vote boycot করে দেবো, পরিষ্কার কথা। আমার রাস্তা, আমরা হলো দক্ষিণ সংসদের দেওগাঁ গ্রামের বাসিন্দা, দেওগাঁ siyalkuri আদিবাসী পাড়া, দুটা পাড়া।
কোন গ্রামের বাসিন্দা আপনারা? দেওগা কোন পাড়া এটা বলে? siyalkuri. আচ্ছা, সরকার থেকে কি আবেদন করবেন?
সরকার থেকে আবেদন করতেছি যে আমার রাস্তাটা হোক, সবার জনসাধারণের সুবিধা।
কারা বাধা দিচ্ছে?
বাধা দিচ্ছে যাদের জমি এদিকে আছে, জমি এগিয়ে ভগত বর্মন যে বাধা দিচ্ছে, ওর বউটা যেখানে যে বললো সেই ভগত বর্মন আমার বাড়ির রাস্তা দিয়ে যেতে হবে।
কাদের জমি রয়েছে?
এমনকি আমি যে ধানের ভিটাটা ছিল আমার, ওখান থেকে অ্যাকচুয়ালি আমার রাস্তাটা সম্পূর্ণ এসএসকে অবধি আমার রাস্তা কেউ দেয় নেই, আমি এককভাবে দিয়ে দিছি। ওরা ওইটুকু রাস্তা দিচ্ছে না, ওরা বাধা দিচ্ছে, এই রাস্তাটা গ্যাপ করে দিয়ে ওরা অলিগলি লাগাচ্ছে। এটা আমরা চাচ্ছি যে সবার সুবিধা হোক বা রাস্তাটা গোটা যেন হয়।
এর আগে তো ভগত বর্মন দিয়েছিল রাস্তা, ঢালাই হয়েছিল, পরবর্তীতে এখন দিতে যাচ্ছে না।
হ্যাঁ দিয়েছিল, 7 ফিট দিয়েছিল স্যার, ঢালাই হয়েছিল। এখন দিয়ে যাচ্ছে না।
যিনি হচ্ছে জমির মালিক, উনি ওই সময় রাস্তা দিয়েছেন, হয়তো উনার কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, উনি রাস্তাটা দিয়েছেন, কিন্তু পুনরায় উনি রাস্তাটা গর্ত করে ভিতর দিয়ে ড্রেন করে উনি রেখে দেয়। তারপর গাড়ি চলাচলের পর রাস্তাটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর আমাদের নতুন আবার স্যাংশন হয়েছে, এখন ওনারা ওই রাস্তাটা দিতে যাচ্ছেন না। আমরা এটা তো কোনো স্যাংশন নেই যে একটা রাস্তা হওয়ার পর ওটা ভেঙে দিয়ে আমার জমি হলে আমি এটা ভাঙতে পারবো না, এটা তো কোনো সেকশন নেই যে আমি রাস্তাটা হয়ে গেছে রাস্তা ভেঙে দিই, এটা কোনো নিয়ম নেই। ওই আমরা চাই যে যে রাস্তাটা ছিল ওটাই হোক, পরে এক্সট্রা এদিক ওদিক নেওয়া ওই ব্যাপারটা আলাদা, কিন্তু যেটা ছিল ওটা হওয়া দরকার। আমরা এটা চাই, না হলে আমরা 26শে এপ্রিল ভোট আমরা কেউ যাচ্ছি না, বয়কট করছি ভোট।
কতজন
দেওগাঁর বাসিন্দা ভগত বর্মন রাস্তার জন্য জমি দিয়েছিলেন, সেখানে 7 ফিট চওড়া ঢালাই রাস্তা হয়েছিল। সরকারিভাবে সুযোগ সুবিধা না পাওয়ার কারণে বর্তমানে রাস্তা দিচ্ছে না বলে জানিয়েছেন ভগত বর্মনের স্ত্রী দীপালি বর্মন।
জায়গা ছিল, আপনারা কতটুকু জায়গা দখল করে রাখছেন?
ছিল না, আমার গোটাটা রাস্তা, আমার গোটাটা জায়গা আমার।
গোটা গোটাই আমার, গোটা হয় এই জায়গাটা আমার গোটা হয়।
আমরা দিয়েছি, পরে দেখছি আমার ফসল হচ্ছে না, পরে এখন দ্বিতীয়বার রাস্তা করতেছে, কিন্তু দুই দিকে নিতে হবে, ওরা দুই দিকে নিবে না, আমাদের দিকে নিবে, আমরা দিব না, আমরা দিতে পারবো না, আমার ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিকে নিতে হবে। হ্যাঁ, ওরা তো দিতে চাচ্ছে এখন। হ্যাঁ,
আপনার নাম?
দীপালি বর্মন।
আর জায়গাটা আপনাদেরই নাকি?
হ্যাঁ, আমাদের শ্বশুরের।
না, দেখতে পারলাম ঢালাই তো করা আছে, কতটুকু ঢালাই করা ছিল এর আগে?
করে আছে 6 ফুট, 6 ফুট, 7 ফুট না, 6 ফুট ছিল, 6 ফুট ছিল।
6 ফুট ছিল না? এখন রাস্তাটা কতটুকু হয়েছে?
এখন যতটুকু ভাঙি চিরি হয়েছে, এখন আরো ওদিকে এক বাড়াই দিয়ে।
2.5 ফুট। তাহলে আপনার জায়গাতেই রাস্তা করা হয়েছিল,
হ্যাঁ, গোটাটা রাস্তা আমাদের।
এটা আমাদের খোঁজ করে আমাদের নিজস্ব
মানে আপনারা সরকারি সুযোগ সুবিধা পাননি?
না, কিচ্ছু পাই না, কিচ্ছু পাইও না। আমার ফসল নষ্ট হয়ে যাচ্ছে, তা আমরা কোনো কিছু পাই নাই।
তার ফসল উপর নিয়ে যায় গাড়িগুলো, ফসল মারি।
এখন যদি রাস্তা করে, এখন দুই দিকে মারতে হবে, ওদিকে নেক এদিকে নেক, তাহলে রাস্তা হবে, তাছাড়া রাস্তা হবে না।
ঠিকই বলছেন।
যেটুকু
সরকারিভাবে সুযোগ সুবিধা না পাওয়ার কারণে বর্তমানে রাস্তা দিচ্ছে না বলে জানিয়েছেন ভগত বর্মনের স্ত্রী দীপালি বর্মন। এই রাস্তা যদি ঢালাই না হয় তাহলে গ্রামবাসীরা vote boycott করার হুমকি দিলেন। এখন দেখার বিষয় প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানা না হলে আমরা vote boycott করছি, করবো।
কি দাবি?
আমাদের রাস্তাটা কমপ্লিট করে দিতে হবে।
রাস্তা কমপ্লিট চাই। আমরা রাস্তা না হলে আমরা ভোট বয়কট
আমাদের হওয়া রাস্তায় যে কাজ বন্ধ হয়েছে সেই রাস্তা আমাদের এখানে যদি কোনো একটা কারো অসুবিধা হয়, অ্যাম্বুলেন্সটা যদি না ঢুকে তাহলে আমরা কি করে করবো, কি করে নিয়ে যাবো হসপিটালে?
হ্যাঁ, ভোট দিতে যাচ্ছি না, যাবো না। হ্যাঁ,
কেউ তো মরে যাবে না হলে।
টোটোটা পর্যন্ত ঢুকছে না আমার এখানে। আমরা ভোট দিতে যাচ্ছি না, যাবো না।
আমাদের এখানে একটা স্কুল আছে, একটা সেন্টার আছে, তাও যদি না হয় রাস্তাটা,
আমরা রাস্তা চাই, রাস্তা চাই।
একবার হয়েছে, একবার সরকারি ঢালে হয়েছে, তাও যদি না হয়, সরকারি ঢালে হয়েছে, হবে, হতে হবে।
আমরা চাই যে আমাদের যে রাস্তাটা ছিল সেটাই করা হোক। আমরা চাই না এক্সট্রা 7 ফিট ছিল 7 ফিটে হোক, এর থেকে আমরা বাদও চাই না, যেটা ছিল ওটাই হোক। আমাদের প্রশাসনের কাছে এটাই আবেদন যেন আমাদের রাস্তাটা কমপ্লিট করা হয়।
হ্যাঁ, আমরা এটাই চাই।
আমরা এটা চাই, এটা চাই।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, আমরা রাস্তা চাই, রাস্তা চাই।